আমরা পার্কে থেকে ঘুরে চলে আসলাম ভারত সেবাশ্রম সংঘ বালুরঘাট দক্ষিণ দিনাজপুর ঠিক আছে চলো হ্যাঁ দেখতে চশমা চোখ না হ্যাঁ চশমা চোখ না দেখতে পাচ্ছি চশমা চোখ না থাকলে দক্ষিণ দিনাজপুর হ্যাঁ বা দারুণ জায়গা তো হ্যাঁ ওখানে বসেছিলাম তাই তো ওর জন্য যাও ওখানে যাও তারপরে আমি যাচ্ছি বাহ সুন্দর দাঁড়ানো আছে না ভেতরটা এই দিনে দিনে এখানে আসলে তো সুন্দর জায়গা একদম পার্কে অতক্ষণ না বসে বাঃ শান্তির জায়গা একদম দেখেছিস হ্যাঁ হ্যাঁ আমাদের ওখানে তো মিশন আছে যেমন হ্যাঁ বাহ খুব সুন্দর জায়গা তো ঠান্ডা হ্যাঁ ভেতরটা বেশ Darum, Astronaut itu. Hmm, ha, -ha. Itu.

চলে আসলাম মালঞ্চ বাজার মালঞ্চ হাট খোলা কত কলা কত কলা এই সেই ছোট ছোট আপেল কত করে কি কেন ওগুলো ছোট আপেল গুলো আমার নামছিস তুই দেখ গরমটাকে ঢুকাবে তারপরে ছাড়বে

ওই ডাউ হয়েছে বারোটা বাজে এখন তো গাড়িটাগুলো যতটা পারি গুছিয়ে নিয়ে আর সকাল কেন দুপুরে তো ট্রেন দুপুরে ওই দুটো দুটো না কত মো সবার দুটো না কত স্টেশন আগে যাই তাহলে দেখছি শুনছি তো দুটো চল্লিশ কেউ কে বলছে দুটো পনেরো কোনটা যা হবে আগেই যাবো গিয়ে কেটে গ্যাস বসে বলবো এখান থেকে রিজার্ভেশন কাছে না এমনিই যাবো তো চল তাহলে ব্যাগগুলো গুছিয়ে নিন ভিডিও তাহলে এই জন্য রাখলাম সবাই ভালো থাকে বন্ধু চিন্তা করো সাবধানে থাকো দেখাবেন নতুন একটা ব্লগ আলগটা রাখতে হবে কমেন্টে জানিও গুড নাইট